মাওলানা। মহব্বতের সঙ্গে পড়েন আল্লাহুম্মা। কেসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কমলি আলা, একসাথে পরব মেঘ সাল্লি আলা আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। মহব্বতে ওয়া আলা আলি। उनका दर चुमने का सिला मिल गया, उनका दर चूमने का सिला मिल गया, सरोटाया तो मुझको मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हसर में दाबने मुस्तफ़ा मिल गया। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। যখন জনম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা সাল্লি আলা।
وعلى آل سيدنا। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি সদ জানি নরকের অগ্নি সইতে পারব না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আওয়াজ দিয়ে পড়েন ওয়া আলা আলি। গোনা তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে না রব্বুল আলামিন। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। গোনা তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে না রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বারোছে শুধু বাদাহীন, তুমি তো পারো দিতে না যা, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম ওয়া ইআদাতুল মারিজ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইযাবাতুদ দাওয়াত ওয়া তাসমিতুল আতিফ ইলা আখিরিল হাদিস আও কামা ক্বাল। প্যারে হাজিরান মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদা ভীরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আমার পিতৃতুল্য বাপেরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ পাকের হাজী বান্দাগণেরা, খাস করে এই মহল্লার ইমাম আমাদের সকলের কাছে অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের সকলের কাছে বড় সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র। আলহামদুলিল্লাহ তিনার প্রচেষ্টায়, তিনার উদ্যোগে নতুন করে মক্তব শুরু হয়েছে এবং পাশাপাশি অনেক গ্রামের বাচ্চারা আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করেছে। আলহামদুলিল্লাহ গ্রামবাসী অত্যন্ত খুশি, বাচ্চারা কোরআন শরীফ পড়ছে, বাচ্চারা তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহ বাচ্চারা কোরআনের কেরাত প্রতিযোগিতা করছে। আলহামদুলিল্লাহ এরকম অনেক প্রতিযোগী এবারে নামও দিয়েছিলেন, আল্লাহর শুকর। গ্রামবাসীরা অত্যন্ত খুশি। আমাদের সকলের কাছে সম্মানীয় ব্যক্তি মোহতারাম আমাদের সম্মানীয় ইমাম সাহেব ভাই। পাশাপাশি আরো জানাই, আজকের মাহফিলে ইচ্ছা থাকা সত্ত্বেও যারা এসে পৌঁছাতে পারেননি, বিভিন্ন রকম কাজে কামে কর্মক্ষেত্রে আটকে যাওয়ার কারণে অথবা অসুস্থতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে এসে পৌঁছাতে পারেননি, দূর থেকে শ্রবণ করছে, যে যেখান থেকে শুনছেন, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো কালারের হোক, যে কোনো কমিউনিটির হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে হার্দিক শুভেচ্ছা, ভালোবাসা। মহান আল্লাহ পাকের কৃপা প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মোবাইলে লাইভ হচ্ছে নাকি? জানো না আমি লাইভ দিই না? ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও, আমি বলছি তো স্টপ করে দাও। আমি তো লাইভ দিই না, এমনি রেকর্ড করতো ঠিক আছে, কিন্তু লাইভ দিচ্ছি যখন ওটা স্টপ করে দাও।
এগুলো ও ঠিক আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এমনি লোকজন হতে চায়, চায়ের দোকানে বসে বসে যদি লাইভ পেয়ে যায় ও আর আসবে এখানে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে জগন্নাথপুর গ্রামে যুবক ভাইদের প্রচেষ্টায়, তাদের সকলের সহযোগিতায়, মহান আল্লাহ পাকের কৃপায় প্রতি বছরের ন্যায় বছর আল্লাহ করিয়ে নিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল। আল্লাহ শুকর, আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করে। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। লাইভ চলছে কেন ভাই? আমি তো লাইভ দিই না, জানো তোমরা। ভিডিও রেকর্ড করে নাও, বলতে হয় কেন একই কথা।